পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, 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 পানি লাগবে পানি। এ আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি। এ ভাই আমি মুগ্ধ, পানি লাগবে পানি।
এভাবে যখন লাখো মুগ্ধ দাঁড়িয়ে যায়, তখন সেই লাখো মুগ্ধকে কিভাবে নিস্তব্ধ করা যায়? এতগুলো মোমবাতি কিভাবে নিভিয়ে দেবে সেই স্বৈরাচারীর দল? তারা কি একটাবার ভেবে দেখার সময় কি তাদের হয় নাই? প্রশাসনের প্রতি কতটা ঘৃণা তা এই ছোট্ট বাচ্চা ছেলেটার আচরণের মধ্যেই ফুটে ওঠে। তবুও প্রশাসন কি ঘুমিয়ে থাকবে? দেখুন চিত্র। কতটা ঘৃণা এবং কতটা কষ্ট এই ছোট্ট বাচ্চা ছেলেটার বুকের মধ্যে লালিত অবস্থায় রয়েছে। বাচ্চা ছেলেরা স্বভাবতই পুলিশের নাম শুনলে ভয় পায়, পুলিশ দেখতে ভয় পায়, কিন্তু এই বাচ্চা ছেলেটার অন্তরটা দেখুন কতটা ঘৃণা এই পুলিশের উপরে, যারা তার ভাইকে, যারা মানুষকে, যারা ছাত্রকে, যারা শিশুদেরকে গুলি করে হত্যা করেছে। এই বাচ্চার এই অদম্য প্রতিরোধকে কি দিয়ে আপনি থামিয়ে রাখবেন? সম্ভব নয়। সীমা লঙ্ঘনের একটি মাত্রা আছে, সকল মাত্রাগুলোকে আপনারা অতিক্রম করে ফেলবেন, এটা তো আসলে কাম্য নয়। আপনারা সকল জালেম এবং সকল জুলুমের কি কি ওভারকাম করার জন্য আপনারা মাঠে নেমেছেন। আর কত প্রাণ ঝরাবেন? থামুন, প্লিজ থামুন।